বন্ধুরা, এত কাদা গাড়িতে আমি কিভাবে পরিষ্কার করব? হ্যাঁ, আমার কাছে কোনো ব্যাপার না, আমি একদম নতুনের মতো গাড়িটিকে পরিষ্কার করে দেব। এই যে বন্ধুরা, গাড়িটা আমি সম্পূর্ণ পরিষ্কার করে দিয়েছি। এই দিকটা কেমন লাগছে? এবার এই দিকটা দেখো, এই দিকটা প্রচণ্ড কাদা আছে, এই কাদাগুলোও আমি পরিষ্কার করে দেব। এই যে কতটা কাদা বার হচ্ছে আপনারা তো বুঝতেই পারছেন। কেমন হলো পরিষ্কার করার পর। আর এই গাড়িটি ধুতে গিয়ে আমার কি হাল হয়েছে আপনারা তো নিজেরাই দেখতে পাচ্ছেন। এই কাদার গাড়িটা আমি কিভাবে নতুনের মতো করে দিলাম তা আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন, দেখুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো এই কাদার গাড়িটি আজকে আমার কাছে ওয়াশ করার জন্য এসেছে। আপনারা তো দেখতেই পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে কাদা, আমি হাত দিয়ে দেখাচ্ছি, যতটা সম্ভব দেখানোর আমি দেখাচ্ছি। এই যে মার্কেটে প্রচণ্ড পরিমাণে কাদা, এখন হচ্ছে গিয়ে বর্ষার সময়, এখন তো গাড়িতে কাদা হবেই, কারণ ট্র্যাক্টরে করে আপনাদের বাড়ির সমস্ত ফসল ট্র্যাক্টরে করে তুলে আনা হয়, সেই জন্য ট্র্যাক্টরে তো স্বাভাবিক বিষয়, ট্র্যাক্টরে তো নোংরা হওয়ার কথাই। তা ট্র্যাক্টরের মালিক এসেছে আমার কাছে ট্র্যাক্টরটা ওয়াশ করার জন্য। তা ট্র্যাক্টরটা আমার সাথে পরিষ্কার করে নেবে, বলছে একদম নতুনের মতো পরিষ্কার করে দিতে। তো আমি বললাম ঠিক আছে করে দেবো, কোনো ব্যাপার না, আপনারা আমার সঙ্গে থাকুন। আমি কিভাবে এই কাদার ট্র্যাক্টরটাকে পরিষ্কার করছি সেটা আপনারা দেখতে থাকুন, কিভাবে আমি পরিষ্কার করছি। প্রচণ্ড কাদা, আমার এই ট্র্যাক্টরটা ধুতে গিয়ে আমার পুরো অবস্থা খারাপ হয়ে যাবে। তা গাড়িটা আমার র্যাম্পের উপরে তুলে নিলাম। এবার আমি পানি মারতে চালু করে দিয়েছি, পানি মারছি চাকা মার্কেটের ভিতরটা। তা এই মার্কেটের ভিতরে প্রচণ্ড কাদা থাকে, তা ক্যামেরাতে যতটুকু দেখানো সম্ভব আপনাদের আমি দেখাচ্ছি। এই যে মার্কেটের কাদাটা ছাড়ানো হয়ে গেছে। এবার আমার ইঞ্জিনের দিকে প্রচণ্ড পরিমাণে কাদা আছে, সেই কাদাগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, যতটা সুন্দরভাবে করা যায় করার চেষ্টা করছি। আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন আমি কিভাবে সম্পূর্ণ গাড়িটিকে পরিষ্কার করছি।
গাড়িটাকে আমি পরিষ্কার করতে করতে একদম নতুন করে দেবো। আপনারা দেখতেই পাচ্ছেন ইঞ্জিনে প্রচণ্ড পরিমাণে কাদা, এই যে কতটা কাদা লেগে আছে আপনারা তো বুঝতেই পারছেন। এই যে কাদাগুলো আমার প্রেশার মেশিনের সাহায্যে, প্রেশার বলতে এই আমার এই মেশিনটার প্রচণ্ড স্পিড, ওই জন্য কাদা ছাড়াতে আমার খুব কষ্ট হয় না, যথেষ্ট খুব ভালোভাবে আমি কাদাটা পরিষ্কার করতে পারি। তা আপনাদের যদি কারোর ইচ্ছা হয় আমার কাছে গাড়ি ওয়াশ করার জন্য, মানে গাড়িটা পরিষ্কার করার জন্য, তাহলে আপনারা অবশ্যই আমার কাছে আসতে পারেন। আমার ঠিকানা হচ্ছে গিয়ে বার্নিয়াতে, বার্নিয়া সুরেন্দ্রনাথপুর পূর্বপাড়া মসজিদের সামনে আমার দোকান। আমার দোকানের নাম আকাশ কার ওয়াশিং সেন্টার। তা আপনারা অবশ্যই আসবেন আমার দোকানে, একবার হলেও দেখে যাবেন। ওয়াশ করতে হবে না, এমনি দেখে যাবেন। তা কিভাবে আমি গাড়িটিকে সম্পূর্ণভাবে পরিষ্কার করছি, একদম নতুন নতুন করে দেবো গাড়িটাকে। তো বন্ধুরা, এই গাড়িটা ধুতে গিয়ে আমার যা অবস্থা হয়েছে আপনারা তো ভিডিওতে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে আমাদের এই ড্রাইভার বাবুটা আছে, এই ড্রাইভার বাবু আমার বডিতে পানি মেরে পরিষ্কার করে দিচ্ছে। প্রচণ্ড কাদা বেরোচ্ছে, আপনারা নিচে ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আর প্রচণ্ড কষ্ট হয় গাড়িটা পরিষ্কার করতে। তা এই যে গাড়িটার ফুল কমপ্লিট করা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন ইঞ্জিনটা কতটা নতুনের মতো একেবারে পরিষ্কার করে দিয়েছি। আর এই যে মার্কেটের ভিতরে প্রচণ্ড কাদা ছিল, তারপরে ইঞ্জিনের যে সিটের নিচটা, এই যে রিংগুলো, এগুলো সমস্ত কিছু আমি সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি। একদম শোরুম থেকে যখন ব্র্যান্ড নিউ গাড়ি বের হয় না, একদম সেম টু সেম সেভাবেই করে দেওয়ার চেষ্টা করেছি যতটুকু সম্ভব। হ্যাঁ, আপনারা দেখুন, আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি যে আমি গাড়িটা কতটা সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছি। আর যদি আপনাদের একটুও ভালো লাগে থাকে আমার এই ভিডিও, তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের এই লাইকই আমাকে আগামী দিনে ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহিত করে।
এই রকম সুন্দর
সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।